শুভ সন্ধ্যা সবাইকে। আজ আমি আর আমার মা আপনাদেরকে দেখাবো সামুদ্রিক হাউস মাছ রান্নার। তো হাউস মাছ কি, অনেকেই হয়তো এটার নাম প্রথমবার শুনেছেন, এটাকে শাপলা পাতা মাছও বলে। আমরা একটু গুগলে সার্চ দিয়ে দেখাই, কারণ এটা দেখলে একটু বিদঘুটে বিদঘুটে লাগতেছে, আমি জানি। অনেকে বলবে যে ওমা, এটা আবার কীরকম মাছ রে। তাই আমি একটা কিউট জিনিস দেখাই। আমরা যারা ছোটোবেলায় এই যে ফাইন্ডিং নিমো সিনেমাটা দেখেছি, এখানে আমরা এই মাছটাকে আমরা দেখেছি, যেটাকে ওরা স্টিংরে বলতো আর কি। তো এই স্টিংরে মাছটাই আমাদের বাংলাদেশে হচ্ছে হাউস মাছ। তো এই যে বাজার থেকে কিনে আনা হয়েছিল, এর মাছটা মূলত ভাগায় বিক্রি করে, মানে অনেক বিশাল মাছ তো, এটা গোটাটা কারো পক্ষে কিনে খাওয়া সম্ভব না। এখানে 1 কেজির মতো আছে, সেই 1 কেজি এটাই রান্না করা হবে।
একই রকম লবণ।
তো প্রথমে এটা চামড়াটা মানে ছুলে নিতে হয়। এখানে আমার মা চামড়া ছুলে নিচ্ছে। তারপর সেগুলোকে পিস পিস করে টুকরো করতে হয়, ভাগ ভাগ করতে হয়।
হুম।
আর মাছটার মাঝখানে হাড়গুলো খুব কিন্তু শক্ত হয়।
মাঝখানে সাদা হচ্ছে কাটা।
এই যে এই মাছের এরকম এরকম পাত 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 হয়ে থাকে। সামুদ্রিক প্রায় সবগুলো মাছেরই আপনারা দেখবেন এরকম একটা লেয়ার লেয়ার একটা ভাব থাকে আর কি। তো আর এর মাঝখানে যে এই একটা সাদা এটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মাছের কাঁটা। এই কাঁটাটা খেতে খুবই মজা লাগে, মানে এই কাঁটাটা অনেকটা হচ্ছে নরম হাড়ের মতো। এখানে আমি আলু কেটেছি টুকরো টুকরো করে, পেঁয়াজ কুচি করলাম, তারপর রসুনগুলো ছুললাম আর আদাটাও ছুলে দিয়েছি। পরে সেটাকে ঘষা হবে। চুলায় পানি গরম করা ছিল, সেই গরম পানি দিয়ে এগুলো ধুতে হবে। এগুলো গরম পানি ধুতে হয় কেন?
ভিতরে একটা গন্ধ থাকে যে।
যেহেতু মাছগুলো গভীর সমুদ্রে ধরা হয়, তো সেই সমুদ্রে ধরার পর থেকে সেই জেলে নৌকাগুলো আবার তীরে আসতে আসতে আবার এই বাজারে আমরা পেতে পেতে একটা সময় কিন্তু চলে যায়। তো ভিতরে এক ধরনের একটা গন্ধের মতো সৃষ্টি হয়, সেটা দূর করার জন্যই গরম পানি দিয়ে ধুতে হয় আর কি। তারপর ঠান্ডা পানিতে সেটা আবার আরেকবার ধুয়ে নিতে হবে আর কি। তারপর পানি ঝরিয়ে নিতে হবে একটু চিপে চিপে। রসুন কোয়া কয়টা নিয়ে নিছিলে? 6-7টা মতো। তারপর হচ্ছে এটাকে আদা,
আদা, পেঁয়াজ দিছি, পেঁয়াজ, আদা, রসুন, লবণ এক চামচ থেকে একটু বেশি, মরিচ আধা চামচ, হলুদ গুঁড়া 2 চামচ, ধনিয়ার গুঁড়া
ওকে, ধনিয়ার গুঁড়া,
1 চামচ, 1 চামচ জিরার গুঁড়া,
আচ্ছা,
1 চামচ।
তারপরে এগুলো মাখাতে হবে সে লোকটা মাছের মাখানির মতো।
টমেটো দিই, টমেটো,
হ্যাঁ, আলুগুলো কিছুক্ষণ ভেজে তুলে নেওয়া হচ্ছে।
তেজপাতা একটা, এলাচি একটা,
এলাচি একটা, হ্যাঁ,
দারচিনি 2 টুকরা, লং দুইটা, লং দুইটা, গোলমরিচ দুইটা।
দু টুকরা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, কষিয়ে কষিয়ে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, তারা দেওয়া হয়েছে।
হ্যাঁ,
তারপর পেঁয়াজ,
এগুলো একটু নেড়ে চেড়ে কতক্ষণ রাখতে হবে?
হ্যাঁ একটু ভাজতে হবে,
হ্যাঁ, কতক্ষণের মতো?
এই 2-3 মিনিট।
কাঁচামরিচ দেওয়া হলো। অনেকেই বলতে পারে যে কড়াইটা কালো কেন, এটা কয় বছরের পুরোনা?
পুরো না।
অনেক পুরোনা কড়াই, দশটার দশটার না নাকি? হ্যাঁ, মাছ দিয়ে দেওয়া হচ্ছে।
মাছ দিয়ে দিচ্ছি।
এটা যদিও মাছ, কিন্তু আসলে রান্নাটা মাংসের মতো আর কি।
রান্নাটা মাংসের মতো
আর এটা খেতেও কিন্তু মাংসের মতোই লাগে। আর মানে এই এখনই যে স্যান্টটা যে ছাড়ছে, ঘ্রাণটা যে ছাড়ছে, মানে মাউথ ওয়াটারিং যেটাকে বলা হয় সেটা। তারপর ওই যে মশলার জলটা মনে হয় এখানে দিবে নাকি ঝোল হিসেবে, হ্যাঁ, গরম করে দেওয়া হবে।
না, এখন গরম করে দেবো,
এখন এই যে মাছটা নাড়াচাড়া করা হচ্ছে। আসলে আপনি যদি সমুদ্র পাড়ের মানুষ হন বা সাগর পাড়ের আশেপাশে জেলার মানুষ হন, আপনি এত ভ্যারাইটির মাছ যে খেতে পাবেন সেটা বলার বাইরে। এরকম কতক্ষণ করতে হবে?
করতে হবে 15 মিনিট মতো।
15 মিনিটের মতো। আলুগুলো দেওয়া হয়ে গেল। কড়াই কালো দাগটা কেন হয়?
ফুরি ফুরি হয়ে যায় আর কি, না করলে বহুত পুরোনা ইয়ে হইলে ও এখানে বালু টালু দিয়ে পরিষ্কার করে
আমার তো মনে হয় কড়াই যত পুরোনো হয় খাবার তত বেশি মজা হয়। যেরকম ওই কাঠের লাকড়িতে সব থেকে বেশি স্বাদ হয় এরকম আর কি। সব থেকে কম স্বাদ হয় কারেন্টের চুলায়। এগুলোর কোনো বৈজ্ঞানিক কারণ নাই, কিন্তু সর্বজন স্বীকৃত যে কাঠের চুলায় হচ্ছে বেশি স্বাদ, তারপরে হচ্ছে কি গ্যাস, তারপরে গ্যাস, তারপরে মানে কি
গ্যাস। তারপর হচ্ছে কারেন্ট আর কি, হিটারে চলে
কারেন্ট হিটার। এরকম এরপর কতক্ষণ রাখিয়ে দিতে হবে?
আধা ঘন্টা।
এরকম আধা ঘন্টা একটু মজার জন্য রেখে দিতে হবে।
আচ্ছা, মশলা গুঁড়া দিই।
গরম মশলা গুঁড়া দেওয়া হচ্ছে একটু। শেষ রান্না। এরপর গরম গরম ভাত ভাতের মধ্যে দিয়ে খাওয়া হবে। সালাদও কেটে রাখা হয়েছে সুন্দর। এই গরম গরম ভাতে মাছের ঝোল, সেইভাবে খাওয়াটা।